বাড়ি ফাড়ি চ, কিরে বাড়ি ফাড়ি চ। হ্যাঁ, সেই গল্প করতে করতে সেই রাত্রির একটা থেকে এখন তিনটে ওপার মা যাচ্ছে এখন।
Let's go.
দোকানের এখানটা এখন বেশ ভালো লাগে সারাদিন, মানে সন্ধ্যের পর থেকে আর কি ওই পুকুরের সামনে ঝর্ণা টাইপের ওঠে আর সুন্দর আওয়াজ, মনে হয় যেন বৃষ্টি হচ্ছে। কাল এখানে একটা বিয়ে বাড়ি আছে, প্যান্ডেল হচ্ছে। আর এদিকে মনে হয় এরা বাড়ি ফাড়ি যাবে না। দশটা বাজে এখনো কাউন্টারের অবস্থা দেখো, ভিডিও কলের পর ভিডিও কল চলে যাচ্ছে, চলছে। কাস্টমার ছিল প্রচুর, তারপরে ভিডিও কল চলছে। এগুলো সব পার্সেল করতে হবে। দুটো আমি শুধু প্যাক করে রেখেছি, তিনটে প্যাক হয়ে গেছে, এখনও দুটো হবে। আর একটা ভিডিও কল হচ্ছে হচ্ছে হবে টোটাল ছটা পার্সেল বার করতে হবে।
এটা আমি দেখে কালার দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আর কলকাতার মধ্যে তো আমরা সেমনি ডেলিভারি করিয়ে দিচ্ছি।
এটার পাঁচ পিস দিবি। হ্যাঁ, কালার পাঁচ পাঁচ। হ্যাঁ,
আর চারটে ছিল, সেটা বেরিয়ে গেছে সন্ধ্যাবেলা। আবার কালকে কী কী হবে সেগুলো দেখতে হবে। আর এদের জন্য খাবার নিয়ে এসেছিলাম, খাবার পড়েই আছে, ভেলপুরি আর পাপড়ি চাট আমি খেয়ে নিয়েছি।
বুঝলাম না।
এখন শীত পড়েছে তাই চায়ের বদলে কফি চালু হয়ে গেছে। রিম্পা আবার কাগজের কাপে খায় না, ওই জন্য ওর জন্য একদম কাপ রাখা ছিল দোকানে, কাপে করে নিয়ে এলাম। আর আমাদের জন্য কাগজের কাপ
নাম্বারিংটা কর, শোনা, নাম্বারিংটা কর, বিলটা করি।
করে দাও, এই বিলটা করে দাও, তারপরে আমি গোছাচ্ছি।
এটা এই বড় বস্তাটাও রায়গঞ্জ না?
না, এই নীলটা রায়গঞ্জ, আর নিচেরটা হচ্ছে বর্ধমান।
ছেলের মাল প্যাকিং রেডি। কটা কোমর ব্যথা হয়ে গেছে। এক দুই,
আমরা প্রতিদিনই বারোটার আগে বাড়ি যেতে পারছি না, অফ সিজনেও ভগবানের আশীর্বাদ, এটা একদম কিছু করার নেই।
হ্যাঁ হুম, এক দুই তিন চার
আর এই কদিনে নতুন দোকান ওপেন হওয়ার পর প্রচুর প্রচুর নতুন মানে মানুষ আমাদের সাথে অ্যাড হয়েছে এই দোকানে।
মানুষ। সত্যি কথা গো, হঠাৎ করে না নতুন, মানে তাদের সাথে কোনোদিনও কন্ট্যাক্ট হয়নি, কথা হয়নি।
হ্যাঁ, প্রচুর নতুন মানুষ হয়নি। হ্যাঁ, এটা পাঁচ, ওই এক ছয়,
এক দুই তিন চার পাঁচ ছয়,
আর তিন চার গো চালা গিয়া পাঁচ।
চার কো চলা গিয়া। হ্যাঁ, দিতে বাজে রাত বারোটা এক, দোকান বন্ধ হচ্ছে। একটা ঝুড়ি যাচ্ছিল, ঝুড়িওয়ালা, আমরা ঝুড়ি কিনেছি বাড়ির জন্য।
ঝুড়ি ঢাকা দেওয়ার জন্য লাগে।
বন্ধ করো বন্ধ করো, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। এই কাকুরাই শুধু থাকে আমাদের সাথে চায়ের দোকানের। চল, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে ঘুরতি। প্রত্যেকটা দিন আমাদের এত রাত হচ্ছে।
প্রত্যেক দিন বারোটা বেজে যাচ্ছে, প্রত্যেক দিন,
এটা তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া হয় না, সত্যি কথা।
কোনোদিনও হয় না।
তোমরা এইভাবেই সাপোর্ট করে যাও আমাদের।
ভগবানের ভগবানের আশীর্বাদ।
আমি এইটুকুই জানি, আমরা সৎ পথে আছি, সৎ পথে ব্যবসাটাকে বাড়ানোর চেষ্টা করি।
হ্যাঁ
আমরা সারা জীবন মানুষের পাশে থাকি, যে যেরম ভাবে ব্যবসা মানে করতে চায় আমাদের সাথে, তাদেরকে আমরা সেইভাবে হেল্প করি। তাই ভগবানও আমাদের সাথ দেয়।
সত্যি তাই।
একদম। কাজের চাপটা বেশি বেড়ে গেছে, দুর্বল লাগছে শরীরটা, তাই এখন ডিম সেদ্ধ খেতে হচ্ছে।
আমার কালকে রাত্রি থেকে এই জায়গাটা কাঁপছে।
না,
স্ট্যান্ড করেছিল। পোচ খাবো না, তুই কি খাবি?
আমি অমলেট।
তাহলে আমি একটা সিদ্ধ খাই, একটা পোচ খেয়ে তারপর বাড়ি যাবো।
হ্যাঁ খা, হ্যাঁ চ। হয়ে গেছে, আমার সিটে দিয়ে দাও। আহা,
সঙ্গে হাফ হাফ ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ আর নেই, শেষ, একটাই ছিল হাফ হাফ। আমি রাজেশ আর রিম্পা তিনজনে ডিনার সেরে গল্প করছিলাম। গল্প করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছে, রাজেশ চলে গেছে অনেকক্ষণ। আর কিছু এডিটের কাজ ছিল সেগুলো সারছিলাম। দোকান সেরে রাত্রেবেলা এসে এডিটগুলো করা হচ্ছে আর কি। অনেক মানে ভিডিও পেন্ডিং ছিল, সেগুলোকে এডিট ফেডিট করে সব রেডি করা হয়ে গেছে। তো ঘুমাতে হবে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, আর যেভাবে পাশে ছিলে এইভাবে পাশে থেকো সবাই। তো tata, good night.
Good morning.
হ্যাঁ মর্নিং।
ঠাকুরের বাসনপত্র মেজে ঘষে রাখা রয়েছে দোকানের পুজোর দিনের। এখন
হ্যাঁ এগুলো সব নিচে আমাকে নামিয়ে দিতে হবে। আর দোকানে ভিড়, আছে একা।
দোকানে ভিড়, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তাড়াতাড়ি চলো। আর প্রচুর এও আছে আজকে আবার তোমার
আজে কটা ভিডিও কল আছে জানো?
অনেকগুলো ভিডিও কল আছে, কিন্তু আবার রাতে আমি থাকবো না, একটু খেলা দেখতে যাবো।
হ্যাঁ,
আমি চলে আসবো সাড়ে ছটায়, যদি ছটায় যাই আবার সাড়ে দশটার মধ্যে চলে আসবো, রাতে প্যাক করে দেবো, কোনো চিন্তা নেই। ঠিক আছে, যত প্যাকিং হবে আমি করে দেবো একদম।
আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে ছোট থেকে।
একটু না, বিশাল বিশাল ঠান্ডা লাগার দাগ
ঠান্ডা যেতে আর ঠান্ডা আসতে দুটো টাইমেই আমি ঠান্ডা লাগায় ভুগি। তো কাল থেকে ঠান্ডা লাগায় ভুগছি।
কাল থেকে ভুগছে, নিজেও ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি।
হ্যাঁ, মানে এত দম নিঃশ্বাসের কষ্ট যে নাক বন্ধ, সব জাম, মানে নাক বন্ধ, নিঃশ্বাস নিতে পারছি না, গলা ব্যথা, সারা রাত কষ্ট পেয়েছি।
হুম
তাই এখন একটু ঝিমঝিম লাগছে। কিন্তু এদিকে কাউন্টারে দুজন কাস্টমার, ছ সাতটা ভিডিও কল, ফোন বাজছে এখনো। ওরে বাবা,
পড়ছি শ্রী শ্রী সায়তন কলেজে, আর বিশাল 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 বড় ফ্যান।
বোন এসছে, হ্যাঁ
ওরে বাবা, ফ্যান না, একদম ছোট বোন। আর মানে আমি খুব খুশি যে এত দূর থেকে দেখা করতে এসেছে। সেই কোথায় বেহালা, এটা দমদম।
আমি থাকি বেহালায়, টালিগঞ্জের কাছে।
এটাই ভালোবাসা, আর কিছুই না। আমরা কতটুকু কি করতে পেরেছি ইউটিউবে জানি না, বাট প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে।
তোমরা এভাবেই এগিয়ে যাও আর এইভাবেই সুন্দর সুন্দর কন্টেন্ট আমাদের প্রেজেন্ট করো। একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে,
এই
Thank you, thank you, thank you.
Chicken momo.
ও জানে ওই মোমো খেতে ভালোবাসে।
তোমরা সবাই মোমো লাভার্স।
একদম একদম একদম, thank you.
R I guess এই ব্লগটা আমার মাও দেখবে, সো আমার মা ভীষণ পছন্দ করবে।
একদিন আন্টিকে নিয়ে আসবে।
একদম নেক্সট দিন আসবো,
নিয়ে আসবে। হ্যাঁ
একদম, আমি অপেক্ষায় রইলাম।
নিয়ে নিয়ে আসবো। খুব ভালো থেকো।
Thank you.
সেই কাজকর্ম চালু হয়ে গেছে।
Thank you.
সব থেকে বড় জিনিস দেখবে, এই দেখো মাঠেই বিয়ে বাড়ি হচ্ছে। এই দেখ এখানেই রান্না বান্না হচ্ছে, এই দেখ এখানেই রান্না বান্না হচ্ছে।
ফোনটা হাতটা বাড়িয়ে আমি রেখেছি, আমি দাদাগুলোকে সেটিং করি, একটু পকোড়া ফকোড়া রাতে দেবে কিনা।
একদমই দেবে না তোকে, ঠিক আছে, একদমই
ওই বলবো দাদা একটু পকোড়া হবে নাকি রাত্রিবেলা?
দেবে না তোকে, চাপ নেই।
এই এখানে এসে দেখ খুলতে আমার ভয় লাগছে, আটচল্লিশটা চেয়ার কাস্টমারের। কোথায় গিয়ে চা খেয়েছো?
তুই খা, তুই খা। আমি ওই সকালবেলা বেরিয়েছিলাম, রাজেশের থেকে স্কুটি নিলাম, রাজেশকে ছাড়তে গেছিলাম আমি তখন।
ব্যাস ফুচকার দোকানে।
ইয়েস, বলছি কি রে তোকে দেখতে পাচ্ছি না কেন?
জানি তো,
আমি হ্যাঁ, সবাই মিস করছে।
ও তোমায় মিস করছে। আমার এই যে চা বিস্কুট। রে কুরিয়ার গুলো ধর রে, এবার বিলিং ফোন করে মাথা খাচ্ছে আমার সবাই। কি হলো, তুমি ওখানে বসবে?
হ্যাঁ এখানে এখন দেখলাম মাছ ভাজছে।
কুটি সামনেই বিয়ে বাড়ি, তুমি জানো আমরা একটু আগে নাচছিলাম, হেভি হেভি গান চলছিল।
তাই এখন মাছ ভাজছে দেখছি, মানে যারা হয়তো মানে এখন দুপুরে।
আহা, দুপুরে খাবে। হ্যাঁ,
এরা আজকে রাস্তায় ঘুরছে, অন্যদিন মাঠে করে, প্রতিদিন এই টাইমে ঘুরতে বেরোয়। বিয়ে বাড়িতে সব বুফের সেট করছে। আয় আয় ভেতরে চলে আয়, এই দেখো। আয় আয় ভেতরে চলে আয়। না না ঘুরছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর সাজিয়েছে দেখো এখানটা, কি সুন্দর সাজিয়েছে দেখো বিয়ে বাড়িটা। বেশি যাওয়া যাবে না। তুই কা পিছনে বসে এখন খাচ্ছে, খেলা দেখতে যাবে বলে।
দেবে না,
কাস্টমাররা রয়েছে, আমি এনাদের দেখিয়ে তারপরে শুক্লা আর আমি খাবো। আমরা সকাল থেকে এখনো খাওয়ার টাইম পাইনি, ফুটিও পাইনি। ওই যে কি গো,
আমি খেলা দেখতে যাবো বলে খেয়ে নিচ্ছি। আমি এসে
কই হাতটাই খাওয়ার কই তোমার দেখি।
এই যে বলছি, আমি এসে সব প্যাক করবো, রেখে দিই।
ঠিক আছে, হ্যাঁ এক দুই এই একটা তিন। ও এটা এই দিদির মাল, সরি। ও একটা চার, হ্যাঁ।
টাটা।
টাটা। ইস্ট বেঙ্গলকে জিতিয়ে ফিরো।
ছটা কুড়ি ইস্ট বেঙ্গল গেছি নর্থ ইস্টের সাথে খেলা। হ্যাঁ ভাইরা এসে গেছে সবাই,
আমি বললাম ইস্ট বেঙ্গলকে জিতিয়ে ফিরো।
চলো যাওয়া যাক। আমরা এসে গেছি যুবভারতীর সামনে, এক নম্বর গেটের সামনে আছি। যে আমাদের টিকিটটা দেবে সেখান থেকে, তার থেকে কালেক্ট করে আমরা যাবো হচ্ছে তিন নম্বর গেটে। তিন নম্বর গেটের টিকিট আমাদের। ওই যে ওই ভাই আসছে, আমাদের ছোট ভাই, ও গেছিল টিকিট আনতেও পারে। এই যে টিকিট আমরা পেয়ে গেছি, ঢুকে গেছি আমরা। তিন নম্বর গেটের টিকিট ছিল। চলো ভেতরে যাওয়া যাক, আর পনেরো মিনিট বাকি।
খেলা শেষ, রেজাল্ট এক শূন্য। আমরা সিজনের ফার্স্ট জিতলাম, আট ম্যাচে চার পয়েন্ট। এখন আমরা তেরোতেই রয়েছি, খুব অবস্থা খারাপ। খেলা থেকে ফেরার সময় আমরা এই লেক টাউন একটা দোকান আছে, চা খেয়ে তারপর বাড়ির দিকে যাই। তাই এখন দাঁড়িয়েছি আমরা চা খেতে। আরে চা খাওয়ার মজাই আলাদা, সারাদিন ওই কাগজের কাপে চা খেয়ে খেয়ে আর ভালো লাগে না, ভাঁড় পেলে ভাঁড়েই খাওয়া ভালো। বাড়ি ফাড়ি চ, কিরে বাড়ি ফাড়ি চ, হ্যাঁ নাকি গান হচ্ছে রে গায়ে?
আমরা পারি,
এই জিও, আমরা আজ জিতেছি।
ঠিক আছে, বুঝেছো? আমি বলেছিলাম।
হ্যাঁ আমরা জেতার খাতা খুললাম।
সাড়ে এগারোটার মতো বাজে, জ্বর জ্বর আসছে। ক্যালপল সিক্স ফিফটি খেলাম, তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো পুরো জাম হয়ে রয়েছে। একটা প্যাকিং, দুটো প্যাকিং, তিনটে প্যাকিং, চারটে প্যাকিং, কুর্তি চারটে, ওইটা ধরেনি এখনো, ধরবে। এই চারটে প্যাকিং করছে, আরও একটা রয়েছে, এই যে এইটা পুরোটা। এটা কালকে করো, হ্যাঁ কুর্তি, এটা কালকে করো, আর বসতে পারছি না, আমার মাথা ঘুরছে।
হ্যাঁ কালকে ওটা সোমবার যাবে, কালকে করে দেবো সোমবার।
আজ আমরা কাউন্টার পুরো ফাঁকা করে দিয়েছি,
মোটামুটি শীতের শীতের দোকানের পাশে যে কাকিমার দোকান আছে না, যেখান থেকে আমরা চা খাই, চা টা খাই, কাকিমা আলুর পরোটাও বানায়।
পুরো ফাঁকা।
তাই রিম্পা আলুর পরোটা নিয়ে এসেছিলো, নিচে মা বাবাও খাচ্ছে আর রিম্পাও খাচ্ছে, আমি রুটি খাবো। আর সকালবেলা একটা বনু এসেছিলো বেহালা থেকে দেখা করতে, ও ভালোবেসে আমাদের জন্য মোমো নিয়ে এসেছিলো। দোকানে সেই সময় খাওয়া হয়নি, একটা খাওয়া হয়েছিল, আর বাদ বাকিটা নিয়ে এসেছি। এই যে এখন স্টিমে বসিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, মাইক্রোওভেনটাও খারাপ, একটু গরম হবে এটাও খাবো। ভালোবেসে অত দূর থেকে এসে দিয়ে গেছে, না খেলে কি মনটা ভালো লাগে? কেন ওটাকে স্টিমে বসিয়েছি, খাবো, খেয়ে ঘুম। আমি মা রিম্পা গল্প করতে বসলে না কখন সময় কেটে যায় কে জানে। সেই গল্প করতে করতে সেই রাত্রির একটা থেকে এখন তিনটে ওপার। মা যাচ্ছে এখন নিচে ঘুমাতে, মা বলছে ঘুম আসছে না। ঠিক আছে ঘুম আসছে না। কালকে আমার এমন গেছে যে সারা রাত জেগে শুয়ে আছি কিন্তু ঘুম হয়নি, ভোর ছটার সময় ঘুমিয়েছি, কি জানি আবার ঘুম বাজে রোগটা লেগেছে। আজকে মনে হচ্ছে হয়ে যাবে, তিনটে তো বেজেই গেছে। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে please like comment share and subscribe. আর যারা Facebook page Look My Lifestyle বা রিম্পার পেজ থেকে দেখছো, যাও তুমি যাও ঘর ঘুমাও গিয়ে, টাটা যাও। যারা রিম্পার পেজ থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করো। গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।